হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet পক্ষ থেকে নতুন একটি গেম প্লের ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, যেহেতু 1xBet চলে আসছি সেহেতু এখান থেকে আমরা এখন গেম খেলবো। আর গেম খেলার জন্য সবচেয়ে বেস্ট অ্যাপ হচ্ছে এই 1xBet, কারণ এখানে প্রচুর গেম আছে। আমরা এখান থেকে যে কোনো গেম খেলে নিজেদের সময়কে কাটাতে পারি খুব ভালোভাবে আনন্দের সাথে। তো চলো আজকে আমরা একটা গেম খেলি, এটা হচ্ছে 21, যেখানে আমরা 2 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। কিন্তু খেলার মধ্যে হচ্ছে প্রচুর বিনোদন আছে, প্রচুর মজা আছে। তো প্রথমে হচ্ছে আমরা হচ্ছে বাজি ধরবো। তো আমরা 500 টাকা বাজি ধরলাম। দেখো এখন হচ্ছে আমার হচ্ছে 13, 21 পর্যন্ত যেতে হবে। তো আমি একটু হিট দিই, দেখো আমার 21 আসছে, আমি এটা জিতে যাব। এই দেখো খুব সুন্দরভাবে 2 গুণ টাকা জিতে গেলাম। তো আবার এরপর দেখো ওর কিন্তু 21 আসছে, তো আমি এটা হেরে গেছি। এইখানে দেখো আমার 17 17, আমি এটাকে ড্র হিসেবে নিয়ে নিব। তো ড্র হয়ে গেল, যথারীতি দুইজনেই 500 টাকা করে জিতে গেছি। তো 14 আমি এখানে একটু হিট দিব, 21, দেখো আবারও 21 আসছে। তো এখানে আবার সেমভাবে ড্র হয়ে গেল। এখন আসছে 16, আমি একটু হিট দিব, দেখো 22 হয়ে গেছে। তো এখানে কিন্তু হেরে গেলাম, কারণ আমার হচ্ছে 21-এর মধ্যে থাকতে হবে। তো আমার যেহেতু 22 চলে আসছিল সেহেতু আমি ওভার হয়ে গেছে। তো এইবার দেখো আমার 20 ওর হচ্ছে 18, এখানেও জিতে গেছি। 21-এর মধ্যে থাকলেই যে থাকতে পারবে সেই কিন্তু উইন হবে। দেখো আমার 20, এখানে উইন হব, এখানেও উইন হয়ে গেলাম। তো চলো আবার খেলি। এইখানে 15, আমি একটা হিট দিব। সো হিট দিয়ে ভাবছিলাম যে ওর যদি 21-এর উপরে চলে যায়, তো এটা হলো না। এবার দেখো আমার 21, তো এখানে জিতে গেলাম। আর জিতা মানেই কিন্তু হচ্ছে 2 গুণ করে টাকা পেয়ে যাচ্ছি, মানে 500 টাকা যেহেতু বাজি ধরছি, আমি হচ্ছে 1000 টাকা করে কিন্তু ইজিলি কিন্তু প্রত্যেকটি স্টেপে থেকেই কিন্তু আমি কিন্তু ইনকাম করছি।
এই যে দেখো এখন কিন্তু হারলাম। এই যে 19 আসছে, জিতে গেছি। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। এই যে দেখো 20 আসছে, এই দেখো আর 21 চলে আসছে, তো এখানে হেরে গেলাম। এখানে 19, এখানে 22, তো আবার জিতে গেলাম। 22 চলে আসছে, কিন্তু আর হচ্ছে 20 ছিল, কিচ্ছু করার নেই। এইখানে দেখো জিতে গেছি, অল্পের জন্য জিতে গেছি। আর 19, আমার 16। তো আমার হচ্ছে যথারীতি এখানে হিট করতে হবে, যদি স্ট্যান্ডে চলে যায় তাহলে কিন্তু হেরে যাব। দেখি, এই দেখো তারপরও 27 চলে আসছে, তো তারপরে হেরে গেছি। আশা ছিল যদি 20-21-এর মধ্যে যদি পড়তো তাহলে কিন্তু জিতে যেতাম। 17 আসছে, এটাকে স্ট্যান্ডে গিয়ে ও পয়েন্টে বেশি চলে আসছে। তো খেলার নিয়ম কিন্তু খুবই সহজ। আশা করব তোমরা এখানে গেম প্লেটা করে খুব এনজয় করবা। এখানে আসলে তোমরা সময় কাটাতে পারবা খুব ভালো মতো, পাশাপাশি এখানে গেম প্লে করে এক্সট্রা টাকাও ইনকাম করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। স্ক্রিনের উপরে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে 1xBet-এর সাথে থাকো, এখানে গেম খেলো আর আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।